14 জুলাই থেকে 20 জুলাই পর্যন্ত চলবে বন মহোৎসব। শহর এবং গ্রাম বাংলা রক্ষা করতে এবং সুন্দর ভবিষ্যৎ গড়তে গাছ লাগিয়ে সবুজ বাঁচানোর উদ্যোগ নিতে এবছরও কলকাতা প্রেস ক্লাব এক অনুষ্ঠানের পালন করল। এই অনুষ্ঠানের মধ্যে পশ্চিমবঙ্গ বন দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে কৃষ্ণচূড়া গাছ লাগিয়ে প্রেস ক্লাব প্রাঙ্গণে এই অনুষ্ঠান শুরু করা হয় এবং বিতরণ করা হয়েছে চারা গাছ। আজকের এই অনুষ্ঠানে আর এন সাহা জানান, কেবলমাত্র গাছ লাগালেই তো চলবে না, কারণ অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে গাছ নিয়ে গেলেও সেই গাছের কিন্তু সঠিকভাবে দায়িত্ব সহকারে পালন করা হচ্ছে না। তাই সঠিকভাবে দায়িত্ব পালন করতে হবে, বাঁচিয়ে রাখতে হবে গাছ।
বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় প্রচারের মাধ্যমে গাছ বিলি হচ্ছে, কিন্তু সেই মতন তো গাছ কোথাও দেখা যায় না। তো বন দপ্তর থেকে আপনারা কোনো উদ্যোগ নিয়েছেন?
আমরা এটা বারবার করে যারা আমাদের কাছে অ্যাপ্লাই করছে, আমরা প্রথমেই আমাদের ফিল্ড স্টাফরা যে প্রশ্নটা করে যে আপনার জায়গা আছে গাছ লাগাবার, যদি জায়গা থাকে তবেই গাছ নিয়ে যান। আমরা কিন্তু বারবার করে যারাই আসছে অ্যাপ্লিকেশান করে আমরা সবাইকে এই একই প্রশ্ন করছি আমাদের সমস্ত স্টাফরা। এবার প্রত্যেকটা জায়গায় গিয়ে আমাদের স্টাফেদের পক্ষে সম্ভব না ভেরিফাই করা, যারা নিচ্ছে তাদের মধ্যে এই চেতনতা থাকা দরকার যে আমি এই গাছটা নিয়ে যাচ্ছি, গাছটা বাঁচাতে পারবো কিনা। যদি কারুর ক্ষমতা থাকে যে আমি 10টা গাছ বাঁচাবো, তাহলে তার 100টা না নিয়ে 10টা গাছ নেওয়া উচিত। এটা কিন্তু আমরা বারবার করে প্রত্যেকের কাছে আবেদন করছি এবং আপনাদের মাধ্যমে আমরা এই মেসেজটা আবার দিচ্ছি বন মহোৎসব উপলক্ষে যে গাছ নিয়ে নষ্ট করবেন না, যেটুকুনি গাছ আপনার নিশ্চিতভাবে বাঁচাতে পারবেন সেটুকুনি গাছ নেওয়া দরকার।
আরেকটিও জিনিস আগে দেখা যেত যে গাছ লাগানোর পরে তাকে একটা গার্ড দেওয়া হতো ছাউনি দিয়ে, যাতে গরু ছাগল অথবা কারোর পায়ে না পড়ে যায়। সেই বিষয়টা কিন্তু এখন খুব একটা দেখা যায় না শহরে বা অন্যান্য জায়গায়।
না, আমরা যেগুলো প্রকল্পের মাধ্যমে বন দপ্তর যেগুলো আমরা করি আপনারা দেখবেন, সেখানে কিন্তু আমরা ট্রি গার্ডের ব্যবস্থা করি সুরক্ষা। কিন্তু যারা ইন্ডিভিজুয়াল নিয়ে যাচ্ছে, এবার দেখুন আমাদের পক্ষে তো সম্ভব নয় যে তারা কোথায় লাগাচ্ছে না লাগাচ্ছে। আমরা কিন্তু বলে দিচ্ছি যে কথাটা আমি আগেও বললাম যে সুরক্ষার ব্যবস্থা।
এখানেই থেমে নেই। পরিবেশ প্রেমী প্রসূন আচার্য অভিযোগ জানান যে বিভিন্ন পূজা কমিটি এবং পাশাপাশি কাউন্সিলররা বিভিন্ন গাছ লাগিয়ে ফটো তুলে প্রচার করে, কিন্তু পুজোর সময় সেই গাছের ডাল কেটে দেয়। এই নিয়ে অভিযোগ করেছেন প্রসূন আচার্য।
বা নেতারা যে পুজো করে, গাছ লাগান, আবার ঠিক গাছের কাজ তো দুটো, একটা বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড সংগ্রহ করে অক্সিজেন দেওয়া, আর একটা কার্বন ফুটপ্রিন্ট অর্থাৎ কার্বনের পরিমাণ কমানো, যেটা না কমাতে পারলে আর 20 বছর বাদে কিন্তু সুন্দরবনের কিছুটা ডুবে যাবে এবং এই গঙ্গায় বজবজে যে পানীয় জল আসছে ওখানেও নোনা জল ঢুকবে, একেবারে সুনিশ্চিত, ওখানে জল পান করা যাবে না। কিন্তু যে মুহূর্তে পুজোর আগমন ঘটে তারা গাছগুলোর ডাল এমনভাবে কাটে শুধু গাছের কাণ্ডটা দাঁড়িয়ে থাকে, কোনো পাতা থাকে না।
মুশকিল হচ্ছে এই ঠিক জুলাই মাসে তারাই ছবি দিয়ে গাছ পোতে এবং তারপরে সেপ্টেম্বর অক্টোবর মাসে তারাই আবার গাছের ডাল কাটে।
आप देख रहे हैं NEWS UNI।